সো হ্যালো গাইস, যেমন কি সবাই জানো অলরেডি বিয়ের দিন চলে এসেছে, তো হাতে আর বেশি সময় নেই। তো আমরা কিন্তু nail extension করতে একদম রেডি হয়ে গেছি। তো দেখো এখানে nail এক্সটেনশনের কাজ চলছে। তো বিয়ের কিন্তু আর বেশি দেরি নেই, তো যার জন্য আমরা কিন্তু অলরেডি তোড়জোড় করে লেগে পড়েছি সাজুগুজু করতে। তো দেখো এখানে কিন্তু সব কিছু nail এক্সটেনশনের কাজ কিন্তু অলরেডি চলছে। তো দেখো আমার কিন্তু এক হাতে অলরেডি নখ বসানো কিন্তু হয়ে গেছে। তো তারপর কিন্তু বাদবাকি কাজ এখনও বাকি আছে। তো বন্ধুরা দেখো দু হাতে কিন্তু এবার হয়ে গেছে, তো দুটো আঙুল বাকি ছিল। তো তারপরে কিন্তু দুটো আঙুলের কাজ চলছিল। তো আমার হাতে নখ বসিয়ে দেখছিল কোন নখটা সেট খাবে, তো সেটাই কিন্তু হাতের আঙুলের উপরে বসানো হবে। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু সব আঙুলে nail এক্সটেনশনের কাজ চলছে। তো তারপরে কিন্তু দেখো বসানোর পরে এখানে মেশিন রয়েছে, মেশিনের ভিতরে হিট দিয়ে টাইম সেট করে তো করতে হবে। তো তোমরা কিন্তু কে কে nail extension করতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এরপরে দেখো আমার কিন্তু এই মেশিনের ভিতরে হাত ঢুকিয়ে বসে থাকতে হবে কিছুক্ষণ টাইম। তো এটি হচ্ছে হিট দেওয়া হচ্ছে, টাইম সেট করা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু কে কে nail extension করেছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো বন্ধুরা যেহেতু আমার নিজের বিয়ে বলে কথা, তো nail extension না করলে কি আর হয়? এখনকার তোমরা তো জানি খুবই ট্রেন্ডিং চলছে এগুলো। তো দেখো বন্ধুরা আমি তো nail extension করছি, তার সাথে কিন্তু আমার দিদিও আমার বিয়েতে nail extension করছে। তো দেখো ওরও কিন্তু অলরেডি দুটো হাতে বসানো হয়ে গেছে, তারপরে তো আরও কাজ তো আছেই। তো দেখো বন্ধুরা তারপরে কিন্তু ও কিন্তু একটা হাত উঁচু করে দেখাচ্ছে যে ওর একটা হাত কমপ্লিট হয়ে গেছে। তো দেখো তারপরে কিন্তু বাদবাকি কাজ এখনও চলছে। তো বন্ধুরা এভাবেই কিন্তু চলতে লাগলো। যেহেতু nail extension করতে অনেকটাই সময় লাগে, তোমরা সকলেই জানো প্রায় 2.5-3 ঘন্টা লেগে যায়, যেহেতু এটার অনেক রকমের কাজ প্রসেসিং আছে, তাই অনেকটাই সময় লেগে যায়। তো বন্ধুরা এরপরে কিন্তু দিদিরও অলরেডি অর্ধেক কাজ হয়ে গেছে। তো তারপরে কিন্তু মেশিনের ভিতরে হাত দিয়ে হিট দিচ্ছে, তো বসে থাকতে হবে অনেকটা সময়। তো বন্ধুরা এভাবেই চলতে লাগলো nail এক্সটেনশনের কাজ। তো বন্ধুরা সব কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো তারপরে কিন্তু কিছুটা হালকা কাজ বাকি ছিল যেটি সম্পূর্ণ করছিল। তো তারপর কিন্তু তোমাদের সাথে ফাইনাল লুকটি শেয়ার করব। তো বন্ধুরা সব কিছু কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, এবার কিন্তু ফাইনাল লুক দেখার পালা। তো এটি হচ্ছে আমার দিদির ফাইনাল লুক nail এক্সটেনশনের। তো তারপর কিন্তু এটি হচ্ছে আমার nail এক্সটেনশনের ফাইনাল লুক। তো অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানিও।